আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো সকালের কিছু ব্লগ শেয়ার করছি। আসলে নিত্যদিন যে খাবার দাবারগুলো আমার বাসায় রান্না করা হয় বা একটু আনা হয়, একটু আমি রেডি করি, সবকিছু সবার মাঝে তুলে ধরাটাই হচ্ছে আমার প্রতিদিনের একটা ব্লগের কারণ। তো আসলে এটাকে কেউ কেউ আছেন অন্যভাবে নিচ্ছেন, কেউ কেউ বলছেন যে আমি আসলে শো অফ করার জন্য এগুলো করছি, আমি কিনে তারপরে এগুলো দেখাচ্ছি। আসলে না, বাসায় যতটুকু যেটা প্রয়োজন তাই আনা হচ্ছে। আপনার বাসায় আপনার মেহমান থাকলে আপনি যতটুকু সদা করবেন, মেহমান না থাকলে যতটুকু করবেন, এগুলো আপনার মন মানসিকতা বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন। তবে এটা ঠিক, হ্যাঁ, আমি কেন এফবিতে এগুলো ছাড়ছি, আসলে এটা একটা হচ্ছে পেজ, পেজটা হচ্ছে আমার লাইফ style শেয়ার করা। তো এখানে আমার ফেসবুক না, ফেসবুকে যদি আমি কোনো কিছু শেয়ার করতাম, আমার পার্সোনাল আইডিতে যদি আমি আমার লাইফ স্টাইলগুলো শেয়ার করতাম, তাহলে আমারও এটা মনের দিক থেকে একটা হীনমন্যতা কাজ করতো যে না, আমি এফবিতে কেন এসব লাইফ style শেয়ার করি। এফবিতে আমার ভালো মন্দ মিলিয়ে লোকজন থাকতে পারে, ফ্রেন্ডস থাকতে পারে, বা সিনিয়র জুনিয়র মিলিয়ে আমার আত্মীয় স্বজন বলেন, আত্মীয় স্বজনের বাইরে যারা আছেন তারা বলেন, সবাই থাকতে পারে। সেখানে ছাড়াটা আমার জন্য অমানবিক বা হীনমন্যতা বা অসামাজিক থাকতো। তো আমি যেহেতু পেজটা ওপেন করেছি, এটা হচ্ছে পাবলিক একটা পেজ, এই পেজটাতে আমি জাস্ট আমি লাইফ স্টাইলগুলো আমার শেয়ার করছি, আলাদা একটা পেজ। তো এফবি এক জিনিস, পেজ এক জিনিস। এফবিকে আপনি যদি পেজের সাথে তুলনা করেন, অনেকে এফবিতে ছাড়ে, সেটা আলাদা জিনিস, সেটা যার যার একটা মনের পার্সোনালিটির উপর নির্ভর করে। আমি আমার এফবিতে হয়তো আপনারা কেউ নাই, যারা আছেন তারা হয়তো দেখবেন আমি কোনো খাবারের ভিডিও বা খাবারের লাইফ style আমি শেয়ার করি না। যেখানে শেয়ার করি সেটা হচ্ছে আমার পেজে, মানে এই পেজটাতে আমি শেয়ার করি। এই কথাগুলো বলার একটাই কারণ, অনেকে না বুঝে আমাকে বিভিন্নভাবে কমেন্টস করেন, আপু আপনি এগুলো কেন শেয়ার করছেন, আপনি মনে হয় এগুলো কোথাও পার্সেল দিচ্ছেন, বা আপনি এগুলো শো অফ করার কি আছে। আমি আবারও বলছি, এফবি এক জিনিস, ব্লগ এক জিনিস, পেজ এক জিনিস। আপনি যদি আমার পেজের সাথে ইনভলভ থাকেন তাহলে আপনি আমার এই লাইফ স্টাইলগুলো দেখবেন, আর আপনি যদি আমার এফবিতে ইনভলভ থাকেন সেখানে দেখবেন আমার ওই যে বললাম সিনিয়র জুনিয়র আত্মীয় স্বজন বাহিরে বা বাসায় মিলিয়ে সবকিছু মিলিয়ে আমি ওই এফবিতে আমি কিন্তু এই ধরনের লাইফ style শেয়ার করি নাই। যাই হোক, কথায় কথায় অনেক কিছু বলে ফেললাম। যারা না বুঝে আমাকে কমেন্টস করেন, যারা আমার প্রতি না বুঝে বিভিন্ন রকমের কমেন্ট ছুড়ে দেন, তাদের জন্য বললাম। তো আজকে হচ্ছে বাসার টুকিটাকি সকাল থেকে তো ডিম হতে আরম্ভ করে সব গুছিয়ে নিলাম। অল্প স্বল্প কাজ থাকায় আজকে হচ্ছে বাসার এভরিথিং ফ্রাই প্যান বা যা কিছু আছিল সব কিছু হচ্ছে A to Z হচ্ছে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাচ্ছি। আসলে এত এত বেশি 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 রান্না হয় বাসায়, পাতিল প্রতিনিয়ত ধোয়া হয়, তারপরে মনে হয় যেন একটা দিনের জন্য প্রত্যেকটা ফ্রাই প্যানকে বা প্রত্যেকটা পাতিলকে যদি একদম ভালোভাবে আরেকবার ঘষে পরিষ্কার করে রাখা যায় তাহলে একদম খসখসে বা হচ্ছে একদম ফ্রেশ থাকে। যখনই রান্না করতে নেবেন দেখবেন যে পাতিলটা আপনার একদম ফ্রেশ দেখাচ্ছে বা দেখতে ভালো লাগছে, কোনো ময়লার দাগ নাই, বা তাড়াহুড়ো করে রান্না করার পর একটু ধুয়ে রেখে দেওয়ার পরও যদি একটু লালচে ভাব থাকে সেই ভাবটাও থাকে না। তো কথায় কথায় অনেক কিছুই শেয়ার করলাম। এখানে আম আর হচ্ছে ডিম বা মাছ এগুলো হচ্ছে বাজার থেকে কিনে এনেছিল। আর প্রত্যেকটা পাতিল এবং ভাতের পাতিল বলেন, ফ্রাই প্যান বলেন, কড়াইয়া বলেন, চায়ের পাতিল বলেন, সব কিছু হচ্ছে আজকে আমি রহিম ভাইকে দিয়ে ঘষে মেজে আর হচ্ছে সুমাইয়াকে দিয়ে পরিষ্কার করিয়েছিলাম। এদিকে বাজার থেকে যে মাছগুলো কিনে এনেছিল সেই মাছগুলোর ভিতরে আস্তে আস্তে বড় বড় ডিম হয়েছে, তাই একটু করে শেয়ার করছি, কারণ ডিমগুলো দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে। ছোটবেলায় এগুলাকে আমরা বালিশ বলতাম, আর উপরের যে বালিশটার কথা বললাম মানে সেটাকে আমরা চাপ দিয়ে একটু মানে সাউন্ড হতো যে বালিশের ভিতরে একটু হাওয়া থাকে, যে বালিশের কারণে মাছটা ভেসে ভেসে বেড়ায়। তো আসলে এক একটা আল্লাহর সৃষ্টি, এটা অতুলনীয় বলে শেষ করা যাবে না। এক একটা জিনিস, যেমন আমরা মানব জাতি হাঁটতেছি, চলতেছি, অক্সিজেন নিচ্ছি, মাছ তার অক্সিজেন নিচ্ছে, বালিশের কারণে সে শ্বাস প্রশ্বাস নিচ্ছে হয়তো বা কিছু একটা। তো এই তো মাছগুলো একদম কেটে আনেনি, কোনো রকমের স্লাইস করে হচ্ছে দোকান থেকে নিয়ে এসেছে। আমি হচ্ছে আস্তে আস্তে মাছগুলোই হচ্ছে কিছু রেখে দিচ্ছি, আর কিছু মাছ হচ্ছে কেটে এনেছিল, ওগুলাকে তাও ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে হচ্ছে আমি রেখে দিচ্ছি। আসলে গোছানো থাকলে, আপনি যদি গুছিয়ে কাজ করেন, প্রত্যেকটা কাজ আপনার দেখবেন যে সহজ হবে। তো অবশেষে হচ্ছে আমরা এটা কোথায় আসলাম আমি নিজেও জানি না, তারপরও দেখি সাইনবোর্ডে কোনো লেখা আছে কিনা। এটা হচ্ছে ধানপাতা নতুন বাজার, জামে মসজিদ, রাঙ্গামাটি সদর, রাঙ্গামাটি। তো এখন হচ্ছে আমরা এই সাইনবোর্ড দেখে মনে হলো যে আমরা রাঙ্গামাটির কাছাকাছি বা রাঙ্গামাটি স্পটে হচ্ছে আছি। এখানে হচ্ছে সবাই দাঁড়িয়ে আছে। ছোট্ট একটা বাজার দেখা যাচ্ছে, উপরের দিকে উঠে কিনা আমি জানি না, আমার সাথে যারা আসছে। তো চাকমাদের ড্রেস দেখলে সবচেয়ে বেশি ভালো লাগে, রেড কালারের সবকিছু। আমরা আজকে যে ছেলে মেয়েরা সবাই হচ্ছে আমরা রেড কালার পরেছি। দেন হচ্ছে এখানে একটা রেড কালার ড্রেস দেখে আমার আবারও রেডের প্রতি চোখ পড়লো। এখানে কি সবাই রেড খুব পছন্দ করে কিনা জানি না, সবই রেড যা কিছু আছে এভরিথিং। এই যে পার্স, ব্যাগ, এই যে সুন্দর সুন্দর ব্যাগগুলো আরো বেশি ভালো লাগতেছে। ছোটবেলায় দেখলে একসময় হতো কি আমরা খুব মজা করে এগুলা কেনার জন্য বা সবাইকে কিনে দেওয়ার জন্য খুব বায়না করতাম, যেটা হচ্ছে এখন পাওয়া যাচ্ছে এখানে। এখানে সবাই আমাকে দেখে হাসাহাসি করতেছে। এগুলা কি? হ্যাঁ, মাসাজ কাটিং। আর এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে ধানপাতা চাকমা বাজার।
ধানপাতা চাক,
ধানপাতা চাকমা বাজার।
ধানপাতা চাকমা বাজারে আসলে বট গাছ পাবেন একটা, বট গাছ পাবেন একটা, বট গাছের পর বট গাছের পাশেই হচ্ছে একটা দোকান ওনাদের। তো ভালো লাগতেছে সবকিছু দেখে। এখানে আছে ওনাদের ড্রেসগুলোই সবচেয়ে ইউনিক, ওনাদের পরা। এই যে উনি আছে, পরে আছে। আসবো?
জি, আছেন, আছেন।
উনি হচ্ছে সেলাই করতেছে। কি অর্ডার ছিল না?
এমনিতে রেডিমেড সেলাই রাখতেছি।
উনি মুখে প্যাক লাগিয়ে রাখছে, কত যত্নশীল ত্বকের প্রতি।
এখানে অনেক কিছু পাওয়া যায়। তো এদিকে হচ্ছে সবাই ছবি তুলতেছে, এদিকে হচ্ছে সবাই, মানে যারা ড্রেস কিনতে চাচ্ছেন ইউনিক টাইপের, তারা এই দোকানটা প্রথম পাবেন। একদম বটগাছের অপোজিটে হচ্ছে এদের দোকানটা। আমাদের দুইজন এখনো দাঁড়িয়ে আছে, আসতেছে আস্তে আস্তে।
Hello guys.
Hello guys, মামা এন্ড মামি, মামি, মামা, লিওন লিখন এবং আমার একমাত্র মামতো বোন, একমাত্র মামাতো বোন নীলা। কিসে মারছে? কিসের আওয়াজ? ও।
আব্বা, পানি নষ্ট করে না, খাবার পানি।
সংসারে একজন নারী প্রতিদিন হারে, কখনো স্বামীর ইচ্ছার কাছে, কখনো সন্তানের জেদের কাছে। একজন নারী যখন সব কিছু জেনে বুঝে চুপ করে নিজের হার মেনে নেয়, তার মানে এটা একদমই নয় তার জেতার ক্ষমতা নেই, তবুও সে হারে। সংসারের ছোট বড় কথাগুলোকে হজম করে ফেলে, নিজের মতামত ভুলে গিয়ে অন্যের মতামতকে গুরুত্ব দেয়। নিজেকে সাধারণ করে রেখে স্বামী সন্তানের সাফল্যে খুব খুশি হয়। সংসারে অন্যকে দোষী প্রমাণ না করে দিন শেষে নিজেকে বোঝায় সব ঠিক আছে, কারণ সে নিজের থেকে বেশি সম্পর্কগুলোকে ভালোবাসে। সে জানে আত্মসম্মান খুব দামি, তবুও সে সম্পর্কগুলোকে তার থেকেও দামি করে তোলে। তার কাছে এই সম্পর্কগুলো একটা অভ্যেসের মতন, যেগুলো ছাড়া সে চলতে পারবে না। সে নিজের অজান্তেই ঘরের চার দেওয়ালের সীমানাটাকে ভীষণ ভালোবেসে ফেলে। এ মায়া বোঝার ক্ষমতা একজন নারী ছাড়া অন্য কারোর কাছে নেই। তাই নারী প্রতিদিন নিজে হেরে জিতিয়ে যায় সম্পর্কগুলোকে। নারী দুর্বল নয়, এটা তার সংসারের প্রতি ভালোবাসা। কিন্তু এই সত্যিটা মেনে নিতে সংসার খুব কষ্ট পায়। খুব সহজে নারীর এই ভালোবাসার নাম দিয়ে ফেলে অক্ষমতা। কলমে সৌমি দে, কণ্ঠে পারমি।